আর ফ্লেক্সের মধ্যে এইভাবে বিভিন্ন কথা লিখছেন কেন?
তাহলে কি আমার জেল ফাঁসি হবে?
হ্যাঁ?
যদি জেল ফাঁসি হয়, আমাকে জেলে দিয়ে দাও, আমার তাতেও আরাম আছে, ওখানে আমি ঠাকুরের সেবা করবো।
না, না, নেতা মন্ত্রীদের, এমএলএর ছবিতে।
নেতা মন্ত্রীদের কথা লিখতেই হয়, যেহেতু এখানে এখন জ্যান্ত আছি। সোজা কথা বলেছি, সোজা কথার পেছনে আমি বাঁকা কথা বলতে চাই না। আর কিছু রেকর্ড করবে? জলের নিচে ডুবে থাকি, নানান রকমের নির্যাতনে ভুগি, কিন্তু কোনো বিচার নেই, কোনো শাস্তি নেই।
এখানে জনসাধারণ দেখেছে, আমাদের ইনফর্ম করেছে, আমরা গিয়েছি, ওনাকে আমরা থানাতে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি ওনার নাম ওইখানে আসার পর জিজ্ঞেস করতে পেরে ওনার নাম জানতে পেরেছি, ওনার নাম রীতা সাহা, স্বামীর নাম পরেশ সাহা, ওনার অরিজিনাল বাড়ি কামারপুকুর পাড়। ওনার এখানে বাবার বাড়ি অ্যাকচুয়ালি আমাদের বিশালগড়ে যে সৎসঙ্গ আশ্রমটা আছে, এটার পাশেই ওনার বাবার বাড়ি আছে, ক্ষিতীশ চন্দ্র সাহা, উনি ডিলার ছিলেন। ওনার বোন বা যারা আরও ফ্যামিলি মেম্বাররাও আছে। উনি গতকালকে এখানে এসছেন, এসে ওনাকে যখন আমরা জিজ্ঞাসাবাদ করতে পেরেছি, আপনারাও জিজ্ঞেস করলে পারবেন, উনি বলবে যে গতকালকে যখন বৃষ্টি বন্ধ হয়েছিল তখন মণ্ডল অফিসের লেখাগুলো উনি লিখেছেন, উনি স্বীকার করেছেন। লিখে উনি এখানে আশ্রম, অনুকূল ঠাকুর আশ্রম বা জগন্নাথ মন্দির আশ্রমে উনি গেছেন, আরতি করেছেন। রাত্রে এখানেই ছিল। সকালবেলা বেরিয়েছে, আবার হসপিটালেও গেছেন উনি, ডাক্তার দেখিয়েছেন বলল, এবং দুপুরবেলা অফিস টিলা বিজেপি অফিসের সামনে ফ্ল্যাক্সের মধ্যে উনি আবার লিখেছেন। তো আপনাদের সংবাদ মাধ্যমে আমি দেখতে পেয়েছি যে আগরতলাতে মাননীয় মুখ্যমন্ত্রীর একটা ফটোর মধ্যেও সেম এই ধরনের লেখা আজকে পাবলিশড হয়েছে। তো আমি ওনাকে এটাও জিজ্ঞেস করেছি, উনি কালকে দিনের বেলা ওটা আসার সময় লিখে এসছে বটতলাতে, উনি এটাও স্বীকার করেছেন, উনি লিখে এসেছেন। এবং ওনার হাতে যে ব্যাগ আছে সেটার মধ্যে আপনারা দেখতে পাবেন, এখানে লিপস্টিক আছে, আলতা আছে, যেগুলো দিয়ে উনি লিখেছেন। তো ওনার হাজব্যান্ডের সাথে কথা বলে বা ওনার যে ননদ এখানে ফ্যামিলি মেম্বার আরও এসছে, তাদের জিজ্ঞেস করে আমরা জানতে পারলাম উনি অনেকদিন ধরে একটু কিছুটা মানসিক অবসাদগ্রস্ত আছেন, সেটা ওনার ফ্যামিলি মেম্বার থেকে আমরা জানতে পেরেছি। ওনার হাজব্যান্ড আসছে, আসলে আমরা সেটাকে ওনাকে লিখিত আকারে লিখে ওনার হাজব্যান্ডের কাছে আমরা ওনাকে হ্যান্ড ওভার করবো। তো আপনারা দেখলেও দেখতে পাবেন যে ওনার ব্যাগেও আলতা এবং লিপস্টিকের।
মানে মূলত এটা কোনো অন্য কোনো রাজনৈতিক ইস্যু বা অন্য কিছু নেই, মানে উনি একজন ভারসাম্যহীন মহিলা।
ঠিক, এটা করছে। যে লেখাগুলা, যে মন্তব্যগুলা, যে অশ্লীল ভাষাগুলা প্রয়োগ করা হয়েছে, সেগুলা অ্যাকচুয়ালি কোনো সাধারণ মানুষ লিখতে পারবে না এবং সেটা উনি মানসিক অবসাদগ্রস্ত বলেই উনি লিখতে পেরেছেন এবং সেটা উনি স্বীকারও করেছেন। আমাদের বিশালগড়ে দুটো ঘটনা হয়েছে, কালকে আসার সময় উনি
এবং আমি যা বলেছি তা রিয়েল।
উনি কালকে বটতলাতেও মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের যে ফটোটা আছে সেটাতে উনি লিখে এসেছেন, ওটা উনি স্বীকার করেছেন।